সুপ্রভাত বন্ধুরা, আজ একুশ অক্টোবর মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি হল বিজ্ঞান, পরিবেশ, স্বাস্থ্য সংবাদ, আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই দেখে নেব বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। মহাকাশ থেকে এক রহস্যময় বুলেট আঘাত করেছে পৃথিবীকে, এমন একটা শক্তি নিয়ে যা মানুষ এখনো তৈরি করতেই পারেনি। এমন অবিশ্বাস্য কণাটির নাম দেওয়া হয়েছে আমাতেরাসু পার্টিকেল, জাপানের সূর্যদেবীর নামে। এটি পৃথিবীর বায়ুমণ্ডলে আছড়ে পড়েছে দুশো চল্লিশ এক্সট্রা ইলেকট্রন ভোল্ট শক্তি নিয়ে, যা পৃথিবীতে তৈরি করা যে কোনো পার্টিকেল এক্সেলারেটর এর শক্তির মিলিয়ন গুণ বেশি। এটি এসেছে মহাবিশ্বের এক বিশাল কসমিক ভয়েড থেকে, যেখানে না কোনো গ্যালাক্সি আছে, না ব্ল্যাক হোল, না সুপারনোভা, অর্থাৎ কোনো পরিচিত শক্তির উৎসই নেই। এমন ঘটনা আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তিকে কাঁপিয়ে দিয়েছে, কারণ এই কণা জি জেড কে সীমা অতিক্রম করেছে, যা অনুযায়ী এত উচ্চ শক্তির কণা এত দূর ভ্রমণ করে শক্তি না হারিয়ে পৌঁছানো সম্ভব নয়। তাহলে প্রশ্ন হলো, যদি এটি বহুদূর থেকে আসে তবে এর শক্তি কেন এখনও এত বেশি? আর যদি এটি কাছাকাছি থেকে আসে তবে আমরা এর উৎস দেখতে পাচ্ছি না কেন? এই রহস্য এখন বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে। এক কথায় এই আমাতেরাসু পার্টিকেল আমাদের মনে করিয়ে দিল, মহাবিশ্বের সবচেয়ে গভীর রহস্যগুলো সম্পর্কে আমরা এখনও প্রায় কিছুই জানি না। তথ্যসূত্র extremely energetic cosmic ray observe by a surface detector প্রবন্ধ। দেখে নেব আজকের আন্তর্জাতিক সংবাদ। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বিশ্বের একশো নটি দেশের ছশো তিরিশ কোটি মানুষের মধ্যে একশো দশ কোটি মানুষ, প্রায় আঠারো শতাংশ, চরম বহুমাত্রিক দারিদ্র্যে ভুগছে। সরাসরি জলবায়ু ঝুঁকিতে রয়েছে বিশ্বের প্রায় নব্বই কোটি মানুষ, যা মোট দরিদ্র জনগোষ্ঠীর আশি শতাংশ। শুক্রবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথভাবে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। প্যালেস্তাইনের গাজায় যুদ্ধবিরতির মধ্যেও বিক্ষিপ্তভাবে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী। গত শুক্রবার একটি বাসে হামলা চালিয়ে ইসরায়েলের সেনা একই পরিবারের এগারো সদস্যকে হত্যা করেছে। নিহত ব্যক্তিদের মধ্যে সাত শিশু ও তিনজন নারী ছিলেন। এই নিয়ে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত আটত্রিশ জন প্যালেস্তাইনবাসী নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার গণমাধ্যম দপ্তর।
জাপানের ক্ষমতাসীন এবং প্রধান বিরোধী দল একত্রে জোট সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে। এতে দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে সানায়ে তাকাইচির দায়িত্ব নেওয়ার পথ খুলে যাচ্ছে বলে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে। জাপানের কিউদো সংবাদ সংস্থা রবিবার জানিয়েছে, রক্ষণশীল লিবারেল ডেমোক্রেটিক পার্টির নেতা সানায়ে তাকাইচি এবং ছোট ডানপন্থী দল জাপান ইনোভেশন পার্টির প্রধান হিরোফুমি ইয়োশিমুরা সোমবার জোট সরকার গঠনের চুক্তিতে স্বাক্ষর করতে যাচ্ছেন। বিশ্ববিখ্যাত চীনা পদার্থবিজ্ঞানী ও নোবেলজয়ী চেন নিং ইয়ং মারা গেলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো তিন বছর। শনিবার চীনা রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে সিসিটিভি এক বিবৃতিতে জানিয়েছে, বেইজিংয়ের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চেন নিং বার্ধক্যজনিত অসুস্থতার কারণে মারা গেছেন। চেন নিং ইয়াং ও তার সহকর্মী লি সাং দাও উনিশশো সাতান্ন সালে পদার্থবিজ্ঞানে যৌথভাবে নোবেল পুরস্কার পান। নিখুঁত পরিকল্পনা, ঘড়ির কাঁটায় মাপা সময় আর চূড়ান্ত পেশাদারি দক্ষতায় ফ্রান্সের লুভার জাদুঘর থেকে ঐতিহাসিক অমূল্য সম্পদ লুট করে পালালো দুষ্কৃতীরা। তার জেরে এদিন বন্ধ ছিল জাদুঘর। সকাল সাড়ে নটা নাগাদ চুরি হয়। দলটিতে ছিল তিন থেকে চারজন। নিশানায় ছিল লুভার জাদুঘরের দক্ষিণে অ্যাপোলো গ্যালারি। জাদুঘরের বাইরে ট্রাকে লাগানো ক্রেনে চেপে জানলার কাঁচ ভেঙে দুজন ভেতরে ঢোকে। শোকেস ভেঙে তৃতীয় নেপোলিয়নের সম্রাজ্ঞীর নটি গয়না চুরি করে বাইরে এসে মোটরবাইকে চেপে পালায় সকলে। জাদুঘরের ভিতরে গয়না চুরিতে সময় লেগেছে মাত্র চার মিনিট। পুরো বিষয়টা ঘটেছে সাত মিনিটে। আসছি দেশের খবরে। কর্ণাটকে আরএসএস এর কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে চলেছে সে রাজ্যের সরকার। বৃহস্পতিবার কর্ণাটক মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে, জনসমাগমে বা সরকারি স্থানে আরএসএসকে কর্মসূচি করার অনুমতি দেওয়া হবে না। এই বিষয়ে শীঘ্রই আইন আনতে চলেছে রাজ্য সরকার। যদি এই আইন কার্যকর হয় তাহলে কর্ণাটকই হবে দেশের প্রথম রাজ্য যেখানে আরএসএস এর কার্যকলাপের ওপর বিধিনিষেধ জারি থাকবে। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লির পর এবার বিহার। ফের একবার আসন ভাগাভাগি নিয়ে বিরোধী মঞ্চ ইন্ডিয়ার শরিকি সংঘাত। পরিস্থিতি এমন, অন্তত পনেরোটি আসনে একে অপরের বিরুদ্ধে প্রার্থী দিতে চলেছে আরজেডি, কংগ্রেস এবং বাম দলগুলি। ঘরোয়া আলোচনায় ইন্ডিয়া নেতৃত্ব অবশ্য মেনে নিচ্ছেন ইন্ডিয়া বিরোধী ভোটারদের কাছে ভুল বার্তা যাচ্ছে। কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিং শনিবার জানিয়েছেন, দেশের প্রথম অ্যান্টিবায়োটিক ন্যাফিথ্রোমাইসিন তৈরি করেছে ভারত। এটি শ্বাসযন্ত্রের সংক্রমণের বিরুদ্ধে কার্যকরী, এমনকি ক্যান্সার এবং ডায়াবেটিস রোগীদের জন্যও কার্যকর এটি। এটি ভবিষ্যতে অ্যাজিথ্রোমাইসিন সহ অন্যান্য বিদেশি ওষুধগুলোকে রিপ্লেস করতে পারবে। একে ভারতের চিকিৎসা গবেষণার ক্ষেত্রে একটি মাইল ফলক বলে দাবি করেছে জিতেন্দ্র।
গোয়ায় জাহাজে বিস্ফোরণে পুড়ে মৃত্যু হল পশ্চিমবঙ্গের এক পরিযায়ী শ্রমিকের। শুক্রবার সন্ধ্যায় দক্ষিণ গোয়ার উপকূল এলাকায় দুর্ঘটনাটি ঘটে। মৃত শের আলী উত্তর দিনাজপুরের রায়গঞ্জের শীতগ্রাম পঞ্চায়েতের পানিশালার মহিগ্রামের বাসিন্দা। মৃত শের আলীর বয়স ছিল মাত্র উনিশ। ব্যাংককে প্রতারণা ও টাকা পাচারের অভিযোগে তাঁর প্রত্যর্পণের মামলা শুনানিতে চাঞ্চল্যকর ঘটনা ঘটবে বলে দাবি করলেন নীরব মোদী। ব্যাংককে প্রতারণার মামলায় অভিযুক্ত হিরে ব্যবসায়ী নীরব মোদী আপাতত ব্রিটেনের জেলে বন্দী। তার প্রত্যর্পণের মামলা ফের শুরু করার জন্য আবেদন জানিয়েছেন তিনি। ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে বকেয়া ঋণের একটি অন্য মামলায় তিনি হাজিরা দেন লন্ডনের রয়্যাল কোর্ট অফ জাস্টিসে। খুব সম্ভবত তাদের শেষ কালীপুজো এবং দীপাবলি পালন করতে চলেছে শতাব্দী পুরনো ক্যালকাটা স্টক এক্সচেঞ্জ সিএসই। দীর্ঘ এক দশকের বেশি আইনি যুদ্ধের পরে নিজে থেকেই শেয়ার বাজার হিসেবে কাজ করা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে একশো সতেরো বছরের পুরনো এই প্রতিষ্ঠানটি। প্রসঙ্গত, অনিয়মের কারণে দু হাজার তেরো সালের এপ্রিল মাসে সিএসইতে শেয়ার কেনাবেচা বন্ধ করে দেয় শেয়ার বাজার নিয়ামক সংস্থা সেবি। এখন রাজ্যের খবর। দীপাবলির সন্ধ্যায় হাওড়ার উলুবেড়িয়ায় বিধ্বংসী আগুন, কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় দমকলের তিনটি ইঞ্জিন। তিন ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে এলেও পুড়ে ছাই তিনটি দোকান। যদিও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। স্থানীয়দের অভিযোগ, মুদিখানার দোকানের আড়ালে অবৈধভাবে পেট্রোল ডিজেল বিক্রি চলত। সেই কারণেই এদিন নিমেষে ভয়ঙ্কর আকার নেয় আগুন। পুরো বিষয়টি খতিয়ে দেখছে জয়পুর থানার পুলিশ। জানা গিয়েছে, দীপাবলি উপলক্ষে মোমবাতি বা প্রদীপ জ্বলছিল, তাই কোনোভাবে তা থেকেই আগুন নাকি শর্ট সার্কিট তা এখনও স্পষ্ট নয়। খাস কলকাতায় কালীপুজোর চাঁদা ঘিরে চলল জুলুমবাজি। রাতের অন্ধকারে আক্রান্ত এক মৃৎশিল্পী, নিরাপত্তা প্রশ্নের মুখে। অভিযোগ, চাঁদা না দেওয়ার অপরাধে রাস্তায় ফেলে মারধর, মাথায় মেরে রক্তাক্ত করা হলো শিল্পী পরিতোষ চক্রবর্তীকে। ঘটনাটি ঘটেছে রবিবার রাত সাড়ে এগারোটা নাগাদ মানিকতলার মুরারি পুকুরে। আহত পরিতোষ বাবু দীর্ঘদিন ধরে প্রতিমা তৈরির কাজ করেন। তিনি জানান, প্রতিমার সাজসজ্জার কাজ সেরে রাতে খেয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় কিছু যুবক তার পথ আটকায়। দাবি করে, গতবার চাঁদা দেওয়া হয়নি, এবার তাই আগের বারের থেকে এবারের টাকাও দিতে হবে। পরিতোষবাবু অভিযোগ, হামলাকারীরা এলাকারই বাসিন্দা, মুখ চেনা হলেও তাদের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল না। শিল্পীর ছেলে মানিকতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ইতিমধ্যে তদন্তে নেমেছে পুলিশ। দীর্ঘ প্রায় পনেরো দিন যাবৎ বন্ধ কোচবিহার পৌরসভা নিয়ন্ত্রিত রবীন্দ্রনাথ রায় মহাশ্মশানের বৈদ্যুতিক চুল্লি। শ্মশানে মৃতদেহ দাহ করতে গিয়ে চরম বিপাকের মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। তৃণমূল পরিচালিত কোচবিহার পৌরসভার এই উদাসীনতায় ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। নয়ের দশকের মাঝামাঝি সময়ে কংগ্রেস পরিচালিত কোচবিহার পৌরসভার পৌরপ্রধান ছিলেন বীরেন কুণ্ডু।
এই সময়কালে রাজ্যের পুর ও নগর উন্নয়ন দপ্তরের আর্থিক সহযোগিতায় এই শহরের দশ নং ওয়ার্ডে মরা তোরসা নদীর পাড়ে প্রাচীন এই শ্মশানটি পায় নতুন রূপ। শ্মশান সৌন্দর্যায়নের পাশাপাশি এই শ্মশানে স্থাপিত হয় বৈদ্যুতিন চুল্লি, যা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় তৎকালীন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী অশোক ভট্টাচার্যের হাত দিয়ে। মৃতদেহের অন্তিম সংস্কার করাটা অত্যন্ত সহজ বিষয় হয়ে ওঠে সাধারণ মানুষের কাছে। বাজার থেকে বর্জ্য তোলার জন্য পঞ্চায়েত ধার্য করেছিল কর, সেই কর দিতে নারাজ জনসাধারণ। সংগৃহীত বর্জ্য কোথায় ফেলা হবে সেই জায়গাও পাওয়া যায়নি। তাই চালু হওয়ার ঠিক কুড়ি দিনের মাথায় বন্ধ হয়ে গেল বলরামপুর শহর থেকে বর্জ্য তোলার কাজ। শেষে খেলার খবর। শারীরিক জড়তাকে হেলায় উড়িয়ে এবার প্রথম এশিয়ান কাপ ফুটবলের যোগ্যতা অর্জন পর্বের অনূর্ধ্ব সতেরো ভারতীয় মহিলা ফুটবল দলে খেলে বাড়ি ফেরা প্রীতিকা বর্মনকে নিয়ে রায়গঞ্জে শোভাযাত্রা করল ফুটবল প্রেমীরা। মেয়েটিকে সোমবার সংবর্ধনায় ভাসালো রায়গঞ্জ। মালয়েশিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় দুটি বিভাগেই প্রথম চ্যাম্পিয়ন অব চ্যাম্পিয়ন ও এশিয়ান চ্যাম্পিয়ন হল নদিয়ার প্রমিতি বর্মন। এবার পাখির চোখ ওয়ার্ল্ড কাপ যোগাসন। প্রমিতি সাতবার জাতীয় যোগাসন চ্যাম্পিয়ন, এছাড়াও একবার জাতীয় স্কুল চ্যাম্পিয়ন। জানা গিয়েছে, দশ বছর আগে ছোট্ট মেয়ে মায়ের হাত ধরে শিমুরালী যোগ প্রশিক্ষণ কেন্দ্রে এসেছিল। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।